আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে একদিনে ডিবি ছাড়া জল অন্যদিকে মাইফোন এবারে তো এগারো ফুট বেশি জল ফেল করা পৌরসভায় দশ কোটিরও বেশি টাকা পায় পাঁচটা কুইসে নির্মাণের কাজ নাইনটি পার্সেন্ট সম্পূর্ণ হয়েছে

আর চলছে এগুলো দু হাজার পঁচিশ সালের নভেম্বর মধ্যে চেষ্টা করছি মানে বর্ষাটা না করলে তো সার্ভুলো হয় না সুতরাং সেই জন্য আমরা একটা অপেক্ষা করছি এছাড়াও একটা কথা আমি বলি যেটা এছাড়া একটা কথা আমরা বলি যেটা হচ্ছে অনেক কৃষকের জমি বিভিন্ন জায়গায় বন্যায় রয়ে গেছে আলু চাষি পাট চাষি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের একটা কম ইন্স্যুরেন্স স্কিম আছে যেটা প্রতি বছর যাদের জমি ডুবে যায় কৃষকদের জমি বলুন ধান বলুন পাট বলুন আলু বলুন তাদের সবাইকে আমরা ইন্স্যুরেন্সের টাকা নিই এবং সেই টাকা কিন্তু যারটা ডুবে যায় তাকে দিতে হয় আগে তাদের দিতে হয় এখন এই টাকাটা পুরো শস্য বিমার টাকাটা আমাদের রাজ্য সরকার বহন করে ফলে একটু জল কমে গেলেই যে মাঠে জল জমে আছে বা ধান শস্য নষ্ট হয়েছে বা আলু বলুন পাট বলুন পাটও ইনক্লুড করা হয়েছে সেখানে এগ্রিকালচার ডিপার্টমেন্ট তারা সার্ভে করে কম ইতিমধ্যেই দেওয়া হয়েছে অনেক যায় যেখানে সম্ভব যেখানে জলের জন্য এখন সম্ভব নয় মাঠটাগুলো ডুবে আছে জলের পরিমাণ কমলেই সেটা সার্ভে হয় এবং তারা কফ ইন করে আমি ভাইদের বলব চিন্তা করার কোনো কারণ নেই সরকার এখন ইনক্লেই সবসময় আছে পাশে থাকবে কারণ দুর্যোগ একটা শক্ত শুনলে সবাই ভয় পায় কিন্তু কিছু কিছু অঞ্চল আছে আর বাংলা সবচেয়ে বেশি দুর্যোগে পুত্ত হয় দুর্যোগের মধ্যে দিয়ে মানুষের যেমন ভোগ হয় আমাদের সরকারি চাষাগার কোটা আরও প্রায় শূন্য হয়ে যায় আগে ফ্ল্যাট অ্যাফেক্টেড এরিয়ায় কেন্দ্রীয় সরকার টাকা দিত গঙ্গা অ্যাকশন প্ল্যানে টাকা দিত গঙ্গার ভাঙুর রোদে নদী ভাঙন রোদে এখন সব বন্ধ সবটাই আমাদের নিজেদের থেকে করতে হয় এবং আমাদের আপনারা জানেন একশো দিনের গাড়ির টাকাও দিতে হয় কর্মসূচি যেটা আমরা করছি সেটাও বন্ধ গ্রামীণ রাস্তা গ্রামীণ রাস্তাও আমরা তৈরি করি পথশ্রীর মাধ্যমে যতটা পারছি কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে সব এছাড়াও বাড়ি আমরা আগে করেছি বাংলার বাড়ি যেটা গ্রামীণ আবাস যোজনার মতো পঁয়তাল্লিশ লক্ষের মতো আর এবছরেও বারো লক্ষ্য করা হয়েছে মাটি বাড়ি পাকা বাড়ি করবার জন্য টাকা দেওয়া হয়েছে এছাড়াও আরও ষোলো লক্ষ মানুষ যাদের লিস্টের নাম আছে তারা পেয়ে যাবে ডিসেম্বরে হাফ টাকা পাবে মেতে তার বাদ দাম টাকা পাবে আর তারপরেও যেটুকু বাকি থাকবে সেটা আমরা বছরে বছরে করে দেব এছাড়াও আলবান এরিয়াতেও বাড়ির টাকা দেওয়া হয় সংখ্যালঘু এরিয়াতেও দেওয়া হয় টাইবাল এরিয়াতেও দেওয়া হয় সেগুলো কিন্তু এক্সট্রা আছে সেই সম্পর্কটা আমি কিন্তু বললাম না সেটাও তো আরো আরও বাড়িতে বললাম তবে সঠিকই সুতরাং আমি আজকে নতুন নয় প্রতিবারই আসি এবং একবার তো আমার মনে আছে ঘাটালে তিনতলা বাড়ি থেকে হেলিকপ্টারে করে মানুষকে নামানো হয়ে সেটাও আমার মনে আছে কারণ এই জায়গাটা পুরো একদম ডোবার মতো আর বাংলা একটা হচ্ছে নদী মাতৃটা দেশ নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গ ঢুকে যায় ডিবিসি জল ছেড়ে দিলে মারিথন জল ছেড়ে দিলে পাঞ্চের জল ছেড়ে দিলে অন্যান্য নদী হয়ে সেই জলগুলোতে দক্ষিণবঙ্গ ঢুকে যায় এতে মানুষের যেমন ক্ষতি হয় আমাদের রাজস্ব থেকে প্রচুর পরিমাণ টাকা খরচ হয় এর জন্য কিন্তু আমরা মনে করি মানুষ ভালো থাকে এর জন্য প্ল্যান করে আমাদের সরকারের আমলে

বর্ষা আমি জল ছেড়ে দিচ্ছি বাংলায় তো বাংলার কতটা সইলে এই অত্যাচার আমরা সইবো না আগামী দিন আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কী করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করব এতে টাকা লাগবে বাট আমাদেরও দরকার একটা ড্যাম করতে হবে ওই জল ছাড়লে আমরা আমাদের ব্যায়ামে দিয়ে আমরা ওই জল অন্যদিকেই পাশ করব কারণ যতক্ষণ আচ্ছা একটা কথা আছে তোমার শিশু না মা মাল বলতে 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 যখন হয়ে গেছি তখন এবার একসাথে ফর এটাই আমাদের দিয়েছে বাংলা তো বঞ্চিত না বাংলা হচ্ছে সব সংখ্যা বাংলার সাথে সবসময় বিভক্তি ছিল আচরণ দেখছেন তো আমি যে বিদ্যাসাগরের বাড়ি ওখান দিয়ে এলাম যিনি বাংলা ভাষার উৎপত্তি স্থল থেকে নারী শিক্ষা মহিলা বিবাহ সব কিছুই করেছিলেন বাল্য বিবাহ রাজা রামমোহন রায়ের সত্যিদা সংস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীত বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম নেতাজি সুভাষচন্দ্র বোসের হিন্দ স্লোগান মাতঙ্গিনী হাজার পিঠামনি ব্রিজ আগে যখন ইউনাইটেড নেতা ছিল তাম্য সরকার ভারতবর্ষে যখন তিনটি স্বাধীন সরকার গঠিত হয়েছিল দেশ স্বাধীন আগে একটা ছিল সাতারা আর একটা ছিল এই তাম সরকার সব ভুলে গেছে এখন বলছে বাংলা ভাষারই নাকি কোনো অস্তিত্ব নাই বাংলা বলে কোনো ভাষা নেই আবার বলছে টুইট করে আমি কেন বলেছি তাই আমাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করা উচিত আমি হচ্ছে আর ইচ্ছে আমি বলবোই আর একটা কথা হচ্ছে এসআর এর নামে স্পেশাল ডিভিশনের নামে এনআরসি করার একটা প্ল্যান চলছে সবাই কিন্তু যা ভোটার লিস্টের নাম আছে আছে আর নতুন করে হবে এমন কেউ যেন বাঁচিয়ে না থাকেন যে ভোটার লিস্টের নাম তুলবেন না প্রত্যেকে নাম তুলবেন আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম করাতে হয় আপনারা যাবেন দরবার করবেন আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ করব মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ার লোকেদের বাংলাদেশই বলা যারা ভারতবর্ষে সেটেল হয়েছে যাদের এটি কার্ড কে করেছিল ইলেকশন কমিশন তারা আর কি কেন হবে না কত হাজার হাজার কোটি টাকা কি করেছো আধার কার্ড কে করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া

ডাবল ইঞ্জিন সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে এঁকে আমরা মানব না আমরা সইব না আমরা মানছি না সবাইকে আমি বলবো না বলে মাভূ মাভূমি বলে গোটা নিশ্চয় সবাই নাম তুলবে আমার নামে আছে এই ভুলটা বলবেন না কারণ নতুন করে হচ্ছে এটা একটা প্ল্যান মানুষকে বিচারিত করার আসামে সাত লক্ষ হিন্দুদের নাম গাড় দিয়েছিল হিন্দু মুসলিম মধ্যবংশী দলিত আদিবাসী মহিলা কাউকে বাদ দেওয়া হচ্ছে না সুতরাং এই দিকেও আপনারা নজর রাখবেন আমরা তো নজর রাখছি আমি কথা কথা বলে গেলাম কারণ সাংবাদিকের সাথে সাংবাদিকদের সাথে এর আগে আবার যেহেতু মিট করার কেউ হয়নি আজকালের নেতৃত্ব ফিরে যাবো আর কালকে

গুড়গাও তো এখনো অনেকে জেলে আছে আর এখন আর সাহস বাংলা ভাবে কোনো ভাষাই যে বাংলা ভাষা স্বাধীনতার জন্ম দেয় যে বাংলা ভাষার জাতীয় নবজাগরণের জন্ম দেয় যে বাংলা দেশকে স্বাধীন করে যে বাংলা সারা পৃথিবীতে পঞ্চম আর সারা এশিয়াতে দ্বিতীয় আমি অন্য ভাষা বলতেই পারি আমার কোনো আপত্তি নেই সবাইকে আমি সম্মান করি